Hey guys, good morning. এখন বাজে সকাল 8:30, আর এখন আমি যাব, মানে আমি না, পুরো ফ্যামিলি যাব আমরা দুর্গাপুরে। তো আজকে প্রায় 7 বছর পরে দুর্গাপুরে যাচ্ছি। আমি আমার লাইফে একবারই দুর্গাপুর গেছি, আর এই যে হচ্ছে দ্বিতীয়বার। তো আজকে আমি নতুন সদস্যকে নিয়ে দুর্গাপুর যাচ্ছি, সে হচ্ছে আমার ছোট ছেলে, মানে গপুকে নিয়ে যাচ্ছি দুর্গাপুরে। তো প্লিজ তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো। তো চলো আগে আমরা বেরোই, এখন গাড়ি চলে এসেছে, তো গাড়িতে করে আমরা এখন যাব সোজা দুর্গাপুর। তো দুর্গাপুরে আছে হচ্ছে আমার দাদার ছেলের অন্নপ্রাশন, মানে মুখে ভাত, তো সেখানেই আমরা এখন যাব। এই যে দেখো আমার গোপুসোনাকে আমি রেডি করে নিয়েছি, এখন বাইরে বেরিয়ে গেছি, সবাই গাড়িতে চলে গেছে, এবার আমিও যাব গোপুসোনাকে নিয়ে। তো চলো গোপুসোনা তোমাকে নিয়ে first time ঘুরতে যাচ্ছি, চল। এই দেখো যাচ্ছি এবার দুর্গাপুর আমার সোনাকে নিয়ে।
তো এই যে দেখো আমরা উঠে গেছি গাড়িতে, আমি, আমার গপু সোনা, আমার ছেলে, আমার মা, আমার দুই জেঠি, আমার ভাই আর বোন, আর হচ্ছে আমার দাদু। তো সেদিনকে আমি দেখিয়েছিলাম বাংলাদেশ থেকে দাদু এসেছে, ওই দাদু সবাই মিলে এবার যাচ্ছি হচ্ছে দুর্গাপুরে।
তো আমরা তো চলে এসেছি দুর্গাপুর ফরেস্টে, আর এসে দেখো এত সুন্দর গাছগুলো, আর গাছগুলোতে নতুন নতুন পাতা গজিয়েছে, দেখতে অসাধারণ লাগছিল। আর এগুলো হচ্ছে শাল গাছ। শাল গাছ তো সবাই চেনো, শাল পাতার থালা হয়, শাল পাতার ফুচকার থালা হয়, সবাই তো কম বেশি চেনো। সেই হচ্ছে এই যে শাল গাছগুলো। তো প্রচুর পরিমাণে এই গাছগুলো এখান দিয়ে মানে হয়েছে, প্রচুর প্রচুর পরিমাণে, যার কোনো শেষ নেই। পুরো আমরা হাইরোড থেকে নেমেছি, যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছিলাম সেই রাস্তার প্রথম থেকে আর আমরা যতটা গেছি ততটাই এই গাছগুলো ছিল। তো মাঝে মাঝে বাড়িঘরও ছিল, কিন্তু এই গাছগুলো প্রচুর পরিমাণে ছিল। আমার তো মনে হয় আমাকে যদি রাতে এখানে ছেড়ে দেওয়া হয়, আমি মনে হয় ভয়তে আর মানে একটু এগোতে পারবো না, এত পরিমাণে জঙ্গল এখানে। আজকে জানো তো আমরা একটা বিখ্যাত জায়গায় যাচ্ছি, দুর্গাপুরের সবথেকে বিখ্যাত একটা জিনিস, কি বলো তো? জানি তোমরা কেউ পারবে না, আর পারলে অবশ্যই কমেন্ট করে জানিও। আমরা যাচ্ছি হচ্ছে জয়দেবের মেলাতে। তো জয়দেবের মেলাতে নয়, জয়দেবের যে মেলাটা হয় ওর পাশেই যাচ্ছি। এত কাছে মেলাটা আমার পিসিবাড়ি থেকে, তাও আমরা কোনো বছরই মেলাতে আমরা আসতে পারি না, কোনো না কোনো প্রবলেম ঠিক সেই টাইমটা হয়েই যায়। তো তোমাদের আমি কি দেখাচ্ছি কোথায় মেলাটা হয়। এই যে দেখো, দেখতে পাচ্ছ এই যে জঙ্গলগুলো, এর মধ্যে কিন্তু মেলাটা হয়। তো ওর থেকে আর আমরা 5 মিনিট এগোলেই আমাদের পিসি বাড়িতে আমরা পৌঁছে যাব। তো এত কাছে, এত কাছে, তাও আমরা প্রত্যেক বছর মেলাতে আমরা আফসোস করি কেন আমরা যেতে পারলাম না, আমাদের গেলে তো কোনো অসুবিধাই নেই। তারপরে দেখো চলে এসেছে এই যে আমাদের পিসি বাড়ির পাড়াতে।
ওই যে দেখতে পাচ্ছ
একটা টোটো যাচ্ছে সামনে, ওই টোটোতে হচ্ছে আমার দিদি জামাইবুড়া যাচ্ছে, কিন্তু আমি ভিডিও করছি, কিন্তু আমি বুঝতে পারিনি যে ওই টোটোতে ওরাই আছে। তো তারপরে এই যে বাড়ি এসে দেখো রেস্ট নেওয়া হয়ে গেছে, নেওয়ার পরে দেখি এই যে এখানে থালি সাজিয়েছে আমার যে দাদার ছেলে আছে, দাদার ছেলে কি হবে, দাদার ছেলে হবে ভাইপো। তো ওর মুখে প্রসাদের থালা রেডি করে তারপরে এই যে দেখো মুখে প্রসাদের যত নিয়ম কানুন সবগুলো কমপ্লিট করে নিচ্ছে। ওটা তো পূর্বের বেলায় করে নিতে হয়। তো রান্নাবান্নাও তো হয়ে গেছে সব কিছু, আর ওকেও খাবার না দিয়ে কাউকে খেতেও দিতে পারবে না, তাই ওকে এখানে খেতে বসিয়ে দিয়েছে। ওর মামা খাইয়ে দিচ্ছে পায়েস, আর সব কিছু একটু একটু করে মুখে দিচ্ছে, কারণ আজকের পর থেকে ও ভাত সব কিছুই খেতে পারবে। আর ওর খাওয়া দেখে আমাদেরও খিদে পেয়ে গেলো, তাই চলে গেলাম সোজা টেবিলে। তো এবার আমরা খাওয়া দাওয়া করবো, মানে সকালের খাবারটা এখন খাওয়া দাওয়া কমপ্লিট করব। আর দেখো এখন বাজে ওই যে 11:36। তো আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। আর এখানে বসে আমরা সবাই মিলে গল্প করছিলাম। ওই যে দেখো আমার দাদু, আমার দাদু না এখনও বুড়ো হয়ে গেছে, কিন্তু কত সুন্দর দেখতে। জানি না উনি ইয়ংকালে কতটা সুন্দর ছিল, আমি তো দেখিনি, তো মজা করছিলাম। তারপর দেখো সবাই মিলে এখানে গল্প গাট্টা করছিলাম। আর জানো তো 7 বছর পরে এসে আমি কাউকে না চিনতে পারছিলাম না। আর এদিকে আমার ছেলে দেখো, গোপালকে একটা বিস্কুট খেতে দিয়েছিলাম সকালে, সেই বিস্কুটটা রয়ে গেছিলো, আর আমার ছেলেকে দিয়েছি খেতে। আর আমার ছেলে কী করেছে, আমাকেই ধরে ধরে খাইয়ে দিচ্ছে। আমার ছেলে আর খাচ্ছে না, কারণ ও ভাত খেয়েছে, ভাত খাওয়ার পরে পেটে জায়গা নেই, তো সেজন্য আমাকে আর আমার মাকে জোর করে করে খাইয়ে দিচ্ছে।
তো চলো এবার সবার সাথে গল্প টল্প করে আবারও খেতে যাব। তো এই যে দেখো এখন বাজে হচ্ছে 2টো 2:30 প্রায় বাজে, আমি জানি না টাইমটা দেখিনি। আমরা এখানে খেতে বসে গেছি কারণ আমরা বিকেল বিকেলই বেরিয়ে যাব বাড়ির জন্য, কারণ বাড়ি যেতে প্রায় 2 থেকে 3 ঘন্টা লাগবে। তো আমাদের খাবার দিয়েছিল ডাল, এখানে হচ্ছে চিংড়ি পটল আর আলু পোস্ত। জানো তো আমি এখন পর্যন্ত কোনো অনুষ্ঠান বাড়িতে আলু পোস্ত খাইনি, এই যে first time. তারপরে দিয়েছিল মাংস, মাছ, আর দিয়েছিল ওই যে চাটনি, পাঁপড় আর মিষ্টি দই। তো সব কিছু খাওয়া কমপ্লিট। খাওয়া দাওয়ার পরে ওখানে সবাই মিলে গল্প করছিলাম, কারণ যাদের যাদের না চিনি সবার সাথে একটু আলাপ করলাম। তো তারপরে এই যে গোপুসোনাকে নিয়ে বেরিয়ে পড়েছি। আর মাঝখানে না একটা বড় টানা ঘুম দিয়েছিলাম প্রায় 1 ঘন্টা। ছেলেও ঘুমিয়েছিল, ছেলের পাশে আমিও ঘুমিয়েছিলাম। তারপরে ঘুম থেকে উঠে ওরা সবাই অজয় নদীতে গেছিলো, ওখান থেকে প্রায় 5 মিনিট লাগে অজয় নদী, মানে মাঠের ভেতর দিয়ে যেতে হয় তো। তো অজয় নদী থেকে ওরা ঘুরে এসেছে, আমি যাইনি, আমার ছেলে পেছনে ছিল, ও যাবে বললো। আর ওকে নিয়ে হাঁটতে না কষ্ট হয়, আর ও কোথায় গেলে না শুধু কোলে উঠতে চায়, ওকে একটু ভারী হয়ে গেছে না, তার জন্য ওকে কোলে নিয়ে খুবই কষ্ট হয়, তাই আমি আর যাইনি। তারপরে গোপুসোনাকে এই ফুলটা একজনে গিফট করেছে, তাই আমি হাতে ফুলটা নিয়ে বলছিলাম যাকে আমি পাবো তাকেই ফুলটা গিফট করব, কিন্তু এটা মজা করছিলাম জাস্ট, ফুলটা তো কাউকে দেওয়া যাবে না কারণ গোপুসোনাকে গিফট করেছে। আর জানো তো রাস্তায় বেরিয়ে প্রচুর প্রচুর রথ দেখেছি আজকে। আজকে রথের দিনে প্রচুর পরিমাণে রথ দেখেছি, সামনেই দেখতে পাবে একটা রথ, এই যে দেখো। আর রথের চান্দা তুলছিল বাচ্চারা, তো এগুলো ওরা একটু মজা করছিল।
আমাদের না ভয় করছিল, কিন্তু ভয়ের কিছুই নেই, প্রচুর পরিমাণে রাস্তা দিয়ে গাড়ি চলাচল করে।
আবার এই যে চলে এসেছি সেই জঙ্গলে, সেই জঙ্গল দেখতে দেখতে আবারও বাড়ি যেতে হবে।
আর এই যে দেখো আর একটা রথ, তো ছোট ছোট রথ, দুটো রথ দেখলাম।
আর দেখো রাত হয়ে যাচ্ছিল।
তারপরে এই যে দেখো এখানে একটা বড়
আর মন্দির আছে, মন্দিরটা নাকি এখানে পুরো জাগ্রত মন্দির। তো মন্দিরটা দেখে আবারও চলে গেলাম, এই যে হাই রোডে উঠে গেছি। আর হাই রোডে উঠতে উঠতে পুরোই রাত হয়ে গেছে। আর আমরা এখন আছি হচ্ছে পানাগড়ে।
তো হাইরোড থেকে না পানাগড় শহরটাকে দেখতে অসাধারণ লাগছিল, প্রচুর পরিমাণে লাইট দেখো, প্রচুর পরিমাণে বেশ সুন্দর লাগছিল এই হাইরোড থেকে দেখতে, কারণ হাইরোডটা একটুখানি উঁচুর দিকে আছে আর মানে টাউনটা একটুখানি নিচের দিকে আছে, তাই উপর থেকে বেশ সুন্দর লাগছিল।
আর এই যে দেখো এটা হচ্ছে গাংপুরের মেলা। এই মেলাটায় আমরা কালকে আসবো, তোমরা ব্লগটা অবশ্যই দেখো। তো গাংপুর মেলা মানে গাংপুরটা পার করে তারপরে চলে এসেছে এই যে শক্তিগড়ে। শক্তিগড়টা পার করতে করতে দেখো একটা ট্রেন দেখতে পেলাম। আর ট্রেনটা দেখতে না আর মানে রাতে বেশ সুন্দর লাগে। আর এই যে হচ্ছে শক্তিগড়, আমাদের ল্যাংচা শক্তিগড়। তো শক্তিগড়টা পার করছি এখানে। আর শক্তিগড়ের ল্যাংচা কে কে খেয়েছো অবশ্যই কমেন্ট করে জানিও। আর শক্তিগড়ের ল্যাংচাটা তোমাদের কেমন লাগলো সেটাও একটু কমেন্ট করে জানিও। তো ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। ভিডিওটা ভালো লাগলে লাইক।